আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ইফতার, ইফতারের পরে সন্ধ্যা রাত্রের খাবার এবং সেহরির জন্য কি কি রান্না করলাম সেগুলো। এখানে গোশ আর চাল ভিজিয়ে রেখেছি, এগুলো দিয়ে বিরিয়ানি রান্না করব সন্ধ্যা রাত্রের জন্য। আর কই মাছটা রান্না করব সেহরির জন্য। বাটা মশলা, তারপরে বিরিয়ানির এসেনশিয়ালস জিনিস, তারপর ইফতারিতে আমি মাশরুম ফ্রাই করব আর চিকেন ফ্রাই করব, সেগুলো বের করে রেখেছি। কাবাবের ফুল রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। Let's start the cooking. প্রথমে আমি কাবাবের রেসিপি শেয়ার করছি। ফার্স্টে বোনলেস গোশ নিয়েছি। এখানে একেবারেই বোন নেওয়া যাবে না, কজ দাঁতের নিচে পড়লে বা অনেক সময় কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু ব্লেন্ড করে নিব। পেঁয়াজ, ডাল, তার মধ্যে সামান্য আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। অল্প আদা রসুন ব্লেন্ডারে বাটা যায় না, তাই একটু পেঁয়াজও দিয়েছিলাম যেন বাটাটা ভালো হয়। তারপরে কাবাবের মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বেশি দিলে কিন্তু তিতা হয়ে যাবে, সো সামান্য একটু দিলাম ফ্লেভারের জন্য। নাও এটা সুন্দর করে মাখিয়ে এর মধ্যে তেল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিব।
বিরিয়ানির জন্য চাল ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে চাল তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর বাদামের খোসা ছাড়ানোর জন্য এটাও পানি দিয়ে ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। বিরিয়ানি রান্না করার জন্য আগে থেকে সব কিছু গুছিয়ে রাখলে রান্না করা কোনো ব্যাপারই না। আর রান্নার সময় সব কিছু হাতের কাছে থাকলে জাস্ট দিয়ে ইজিলি রান্না করে নেওয়া যায়। এখানে আমি মিল্ক পাউডারের মধ্যে কিছুটা ওয়ার্ম ওয়াটার দিয়েছি, এখন স্যাফরন দিয়ে দিচ্ছি। এটা দিলে ফ্লেভার ভালো আসে। এই তো কিছুটা দিলেই হবে, আবার কালারও সুন্দর আসে। এখানে কিন্তু অনেকেই ফুড কালার ইউজ করে, আমিও ইউজ করতে যাচ্ছিলাম। যখন আমি ফুড কালার বের করেছি দেখি যে ডেটটা পার হয়ে গিয়েছে। মানে ফুড কালার তো খুবই সামান্য করে ইউজ করতে হয়, থাকতেই কালার মানে ডেট চলে যায়। এই জন্য আসলে আমি খেয়ালও করি নাই। এখন রান্না করতে এসে দেখি যে নেই, এখন তো আবার কিনতেও যেতে পারতেছি না, সো স্যাফরন দিয়েই কাজ চালাচ্ছি। তারপর এখানে ঘি অ্যাড করে দিলাম, দিয়ে এটা এখন মিক্স করে এক সাইডে রেখে দিব। নাও আমি মেন কুকিংয়ে চলে যাব। রান্নার শুরুতেই আলুতে লবণ এবং ফুড কালার মাখিয়ে ভেজে নিতে হয়, বাট যেহেতু আমার ফুড কালারের ডেট পার, আমি এমনিতেই এটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে ভেজে নিচ্ছি। প্রপারলি সেদ্ধ হওয়ার দরকার নেই, জাস্ট উপরে কালার আসলে একটু ক্রিস্পি হলে সেটা নামিয়ে আমি সেই একই তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা করে আমি অনেকটা অংশ তুলে রেখেছি, তার মধ্যেই এই যে বড় করে কেটে রাখা, মানে সাইজটা একটু বড় বড় রেখেছি, এতে করে বিরিয়ানিটা দেখতে ভালো লাগে। আর এক বেলার জন্য রান্না করেছি, এই জন্য খুবই সামান্য পরিমাণে। এই যেখানে একটু আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটার অল্প অংশ দিয়ে দিলাম, দিয়ে এটা একটু ভেজে নিব। তারপর এর মধ্যে বিরিয়ানি মশলাটা আমি সম্পূর্ণ প্যাকেটই ঢেলে নিয়েছি। এখন এই মশলার সঙ্গে এটা কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক, এটা এখন আবার এর সঙ্গে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আর বিরিয়ানি মশলার মধ্যে বেশ অনেকটাই সাদা এলাচ থাকে দেখতেছি। যাই হোক, মানে প্যাকেট মশলা হলেও সেগুলোর মধ্যে মানে অথেন্টিক ভালো গরম মশলা দেওয়া হয়, মানে ভালো কোয়ান্টিটির গরম মশলা। তারপর আবার কিছুটা আমি দুধ দিয়ে দিলাম। ফার্স্টে যেটা দিয়েছিলাম ওটা লিকুইড মিল্ক না, ওটা ছিল ফ্যাটানো টক দই। আল্লাহ, আমি ভুল বলেছি, I am sorry for that. তারপরে যে আলাদা একটা পাত্রে আমি চাল সামান্য তেল দিয়ে ভেজে নিচ্ছি, এখানে কোনো মশলা অ্যাড করি নাই, একটু লবণ আর তেল দিয়ে হালকা ভেজে নিয়েছি। আর এই যে ক্রিস্পি বেরেস্তার মধ্যে চিনি দিয়ে মিশিয়ে রাখলাম। আর এই যে গোশটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে আর চালটাও ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে পানি দিয়ে সেদ্ধ করে নিলাম। আর সেই পানিটা আবার ছাঁকতেও হবে না বা ঝরাতেও হবে না, এই পানি সহই আমি উপরে মানে গোশের ওপর দিয়ে বিছিয়ে দিব, যাতে করে পানিটা ঝরে নিচে চলে যাবে আর গোশ সেদ্ধ হতে কাজে লাগবে। আমি এই যে মিশিয়ে রাখা স্যাফরন মিল্ক, তারপরে ভেজে রাখা আলু এখন দিয়ে দিচ্ছি। আলুগুলো গোশের কাছাকাছি চেপে দিয়ে দিব, যাতে করে ভাপে প্রপারলি সেদ্ধ হয় আর সফট হয়। আমি যে কাঁটা চামচ দিয়ে সরিয়ে মানে নিচে একটু তরল অংশ আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আলুটা, যাতে করে প্রপারলি সেদ্ধ হয়ে যায়। চালের পানি সহ ঢেলে দিয়েছি, পানিগুলো সব ঝরে গোশের উপরে চলে গিয়েছে। গোশ সেদ্ধ হতে সাহায্য করবে আর চালটা ঝরঝরা থাকবে। মিশিয়ে ফেললে কিন্তু চাল নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা ল্যাটকা খিচুড়ি যেমন হয়, ল্যাটকা বিরিয়ানি হয়ে যায়। আর এভাবে দিলে কোনো রিস্ক নেই, সব পানি ঝরে যাবে। আর এই তো আলু বোখরা, তারপরে পেস্তা বাদাম, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ এগুলো দিয়ে এখন আমি ভাপে রেখে দেবো। আর কাঁচামরিচটা সবার লাস্টে দেওয়াই ভালো, গোশের উপরে দিলে কিন্তু সেদ্ধ সেদ্ধ হয়ে যায়, ফ্লেভারটা মানে কাঁচা ফ্লেভারটা পাওয়া যায় না। কাঁচামরিচের কাঁচা ফ্লেভার অনেক মজা লাগে। এই তো তারপরে এই যে কাবাবের জন্য আমি ডাল আর বিফ সেদ্ধ করে রেখেছিলাম, সেটা আরও প্রপারলি একদম মিহি করে বেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে একটু ডিম দিয়েছি। তারপরে এই যে বাসায় লাগানো লেটুস পাতা আমি এনে ধুয়ে তারপরে সার্ভ করলাম। আর ওই যে যেই ডাল আর গোশটা বেটেছিলাম সেটা কিন্তু অতটাও সফট হয়েছিল না, তখন আমি ডিম দিয়ে ওটা মাখিয়ে আরও সফট হয়ে গিয়েছে, তখন আমি তেলে ভেজে নিয়েছি। ব্রাউন কালার হয়ে গেলেই মানে ভালো এক্সপেক্টেড কালার আসলে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা কতটা সফট হয়েছিল, তাই না? আর যেহেতু ফুড কালার দিয়ে নাই, আমি গাজরের কালারের জন্য আমি ওপরে কিছুটা গাজর তারপরে মটরশুঁটি দিয়ে দিয়েছিলাম লাস্টের দিকে। এই যে বিরিয়ানিটা পারফেক্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। আমি বারবার রান্না করতে করতে মানে practice makes a man perfect বলে না, আমি বিরিয়ানি স্পেশালিস্ট হয়ে যাচ্ছি দিন দিন। আগে ছিলাম পিৎজা স্পেশালিস্ট, নাও বিরিয়ানিও অনেক পারফেক্ট রান্না করি। নিজের প্রশংসা নিজেই করতেছি। যাই হোক, রেসিপিটা যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সো রিভিউটাও নিজেই বলতেছি যে কেমন হয়েছিল। আর এই যে কাবাবটাও অনেক সফট হয়েছিল। লেটুস পাতাটা কিন্তু বাসায় লাগানো, টমেটোটাও বাসার। সো এগুলো বাসার গাছ থেকে তুলে এনে আমি এইভাবে সার্ভ করলাম। আর সেহরির জন্য আমি কই মাছ রান্না করেছিলাম। কই মাছটা কি তাজা কিনে আনা হয়েছিল, সো এই জন্য নাকি এটা কাঁচা, মানে ভেজে না ভেজে রান্না করলে বেশি ভালো হবে, মানে পুষ্টিকর হবে। বাট আমার ভাজা মাছ বেশি পছন্দ, এই জন্য আমি কী করেছি, তিনটা মাছ ভেজে রান্না করেছি আর দুইটা মশলা দিয়ে কষিয়ে রান্না করেছি, মানে দুই রকম একটা তরকারির মধ্যে
2 in 1 কারি রান্না করেছি আর কি। আশা করি আমার রান্নাবান্না আপনাদের ভালো লেগেছে। Thank you viewers for watching my video. Allah Hafiz and take care.